একটা কথা শুনে রাখুন, আপনার স্ত্রী মুখ ফুটে আপনাকে কিছু না বললেও তার মনের নীরব হাহাকার আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। যার ঘরের সহধর্মিণী তার কারণেই মানসিকভাবে অসুস্থ, সে পুরুষ হিসাবে আর একটি নারীকে কিভাবে সন্তুষ্ট করতে পারে? কিভাবে সম্ভব? ওই পুরুষটি নিজের সহধর্মিণীকে অসন্তুষ্ট রেখে অন্য একজন পর নারীকে সন্তুষ্ট করতে গিয়ে যে পাপ সে করলো, তাতে সে জান্নাত হারালো, নিজের সংসারের সুখ শান্তি তো হারালোই, সে নিজেই তার সংসারের অমঙ্গল ডেকে আনলো। ঘরে ফেরা পুরুষের হাতে বাজার ভর্তি ব্যাগ আর ব্যস্ততার অজুহাত সবসময় মানায় না। একটা বিশেষ দিনে অথবা মাসের এদিক সেদিক তাকে ফুল হাতেও ঘরে ফিরতে হয়, যা দিয়ে মনে থাকে একটা দিন অন্য দিনও, একটা মন পড়ে থাকে অন্য মনে। ভালোবাসার স্মৃতিচারণ এভাবেও হয়। হাসি মুখে ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারা নারীগুলোই আপনার সংসার ধ্বংসের কারণ হবে। এভাবেই তারা অন্যের স্বামীর মন জয় করার চেষ্টা করে, মন রক্ষা করার চেষ্টা করে। এরা ইবলিশের ছোট বোন। এরা নিজের স্বামীকে পাত্তা দেয় না। এদের নিজের স্বামীর ক্ষেত্রে যত ক্লান্তি, যত টেনশন, অন্যের স্বামীকে নিয়ে যত মাখামাখি। শোনো, পাপে জয় পাপে ক্ষয়, অতি পাপে মরণ হয়। সময় কিন্তু কথা কয়, রূপে রূপান্তর। সময় কিন্তু জাদুকর। আজকে তোমার হলেও কাল কিন্তু তার হবে। একটা কথা মনে রাখবে, চায়ের দোকানের চায়ের কাপ কিন্তু সবাই ব্যবহার করে, কিন্তু বাড়িতে নিয়ে যায় না। পুরুষের কাছে বাহিরের নারীর মূল্য ঠিক তেমনই। জীবনে একটা নিয়ম মেনে চলবেন, যে মানুষটা আপনার কোনো কথা খেয়াল করে শোনে না, খেয়াল করে শুনতে চায় না, সেই মানুষটার সাথে নিজের মনের কোনো কথা শেয়ার করবেন না। অন্ধের মতো বসে থাকবেন না। খুব কাছের মানুষগুলোই কিন্তু আপনার খারাপ করে বসবে। টাকা হারালে তা পরিশ্রম করে আবারও উপার্জন করা যায়, কিন্তু বিশ্বাস হারালে, বিশ্বাস হারিয়ে ফেললে সেটা আর কোনোভাবেই ফিরে পাওয়া যায় না। অন্ধ হয়ে থাকবেন না। সংসারের যত অশান্তি দেখবেন, খুব কাছের মানুষই তার জন্য দায়ী। জীবনে একটা নিয়ম মেনে চলবেন, যে মানুষটা আপনার কোনো কথা খেয়াল করে শোনে না, খেয়াল করে শুনতে চায় না, সেই মানুষটার সাথে নিজের মনের কোনো কথা শেয়ার করবেন না। অন্ধের মতো বসে থাকবেন না। খুব কাছের মানুষগুলোই কিন্তু আপনার খারাপ করে বসবে।
প্রয়োজনের চাইতেও যে জায়গাটা বা যে মানুষগুলোকে আপনার কাছে ভালো মনে হচ্ছে, কিংবা যারা বা যে জায়গা প্রয়োজনের চাইতে আপনাকে বেশি সম্মান দেখাচ্ছে, আপনাকে খুব কাছের মানুষ বলে ভাবছে, যার ফলে আপনার শুভাকাঙ্ক্ষী আপনার অবহেলায় দূরে সরে যাচ্ছে। জীবনে এমন ঘটনায় খেয়াল রেখেন, প্রয়োজনের চাইতে বেশি ভালো কিন্তু ভালো না। কে জানে মানুষ আপনাকে সত্যি সম্মান দিচ্ছে নাকি আপনাকে ব্যবহার করছে। তাই নিজের চরিত্রটাকে লবণের মতো করুন, যেন কেউ আপনাকে ছেড়ে যেতে না পারে, কেউ আপনাকে ছেড়ে থাকতেও না পারে, আবার কেউ আপনাকে বেশি ব্যবহার করতেও না পারে। টাকা হারালে তা পরিশ্রম করে আবারও উপার্জন করা যায়, কিন্তু বিশ্বাস হারালে, বিশ্বাস হারিয়ে ফেললে সেটা আর কোনোভাবেই ফিরে পাওয়া যায় না। অন্ধ হয়ে থাকবেন না। সংসারের যত অশান্তি দেখবেন, খুব কাছের মানুষই তার জন্য দায়ী। স্ত্রী সন্তানের জন্য অর্থ উপার্জন করে নিজেকে আদর্শ বাবা, আদর্শ স্বামী ভাববেন না, কারণ একজন আদর্শ বাবা হওয়ার জন্য জরুরি সন্তানকে, স্ত্রীকে সময় দেওয়া, স্ত্রী এবং সন্তানের আবদার অনুরোধের ভাষা বোঝা, স্ত্রী সন্তানকে নিয়ে বাহিরে ঘুরতে যাওয়া, সন্তানের মাকে সম্মান করা, ভালোবাসা এবং সংসারের জন্য স্ত্রীর পরিশ্রমকে ছোট করে না দেখা। নারী হয়ে বিবাহিত পুরুষের সাথে সম্পর্ক কেন করতে হবে? স্ত্রী সন্তানের দীর্ঘ নিঃশ্বাসে ওই সম্পর্কের মানুষ দুজনের জীবন চরিত্র ঝলসে যাবে। বিবাহিত পুরুষের সাথে যারা সম্পর্কে জড়ায় তারা কি বোঝে না ওই নারীর চরিত্র কতটা খারাপ? অতীতেও আরো পুরুষের সাথে সম্পর্ক করার অভ্যাস তার ছিল। কিছু কিছু পুরুষের তো চরিত্র ভালো, চরিত্রহীন নারীর চরিত্র দেখে তো তাদের বমি আসা উচিত ছিল। শোনো, স্ত্রী সন্তান মুখ ফুটে কিছু না বললেও তাদের নীরব কষ্ট আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যাবে। আল্লাহর পরিকল্পনার কাছে সকল পরিকল্পনা ধ্বংস হবে। বুঝেছ? আমি সেই বোকা। বুদ্ধিমান মানুষ আর অর্থ সম্পদে পরিপূর্ণ মানুষের সাথে দৌড়িয়ে নিজের মানসিক শান্তি হারাতে না চাই। অনেক বেশি হিসেব নিকেশ আর যুক্তিতর্কে জেতার চেয়ে মনের তৃপ্তি নিয়ে শান্তিতে ঘুমানোটা অনেক বেশি জরুরি। অনেক কিছু বুঝেও না বুঝে বোকা হয়ে থাকতে তাই আমি রাজি। একজন পুরুষকে তুমি কখনোই পরিবর্তন করতে পারবে না, কিন্তু যদি সে তোমাকে সত্যিই ভালোবাসে তবে তোমার সকল অপছন্দের কাজের মধ্যে যে কাজগুলো সংসারের জন্য ক্ষতি, সন্তানের ভবিষ্যৎ নষ্ট করে, সম্ভাবনা নষ্ট করে, স্বামী স্ত্রী সম্পর্কে সম্মান নষ্ট করে, স্বামীর যে কাজে স্ত্রী লজ্জিত হয়, বাহিরের কাউকে সময় দিয়ে স্ত্রীকে খাটো করার মতো অপছন্দ কাজ থেকে নিজেকে বিরত রাখে। কিন্তু যে তোমাকে ভালোবাসে না সে তোমার অপছন্দের কাজগুলোই করবে, তোমার পছন্দের বিষয় বিবেচনায় রাখবে না।
স্বামীর যদি আচার আচরণ খারাপ হয়, তবে সেই স্বামীকে ভালোবেসে ভালো করে বুঝিয়ে তাকে সংসারে ফিরিয়ে আনা যায়। কিন্তু স্বামী যদি পর নারীতে আসক্ত হয়, তবে তাকে সংসারে আর ফিরিয়ে আনা যায় না। যে স্বামীর এমন নেশা আছে তার সংসার টেকে না।